Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে ইনশাআল্লাহ আলোচনা করব যে আমরা যে সৌদি আরবে export করি এবং ইউরোপে export করি, export করার পর এই প্রোডাক্টগুলা আমাদের এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগে এবং এই মালগুলা তারা আমাদের বায়ার কতক্ষণ পরে হাতে পায় সেটা নিয়ে। সো আমরা অনেকের মধ্যে অনেক কোশ্চেন থাকে বা অনেক প্রশ্ন থাকে যে ভাই, আমরা যে মালামাল যে export করতেছি বা আপনারা যে export করেন, এই মালামালগুলো বায়ার হাতে পেতে কিরকম সময় লাগে? সো আসলে এটা ডিপেন্ড করে। সো আপনি Middle East export করতেছেন নাকি ইউরোপে export করতেছেন, এটার উপর নির্ভর করে। ধরেন আমি সৌদি আরবেরটা বলি, দুবাইটাও বলবো। যদি আমি সৌদি আরবে আমরা যখন জেদ্দা Shipment করি, জেদ্দা শিপমেন্টের ম্যাক্সিমাম ফ্লাইটগুলো, বাংলাদেশ বিমানের ফ্লাইটগুলো থাকে বিকাল 5:30টার দিকে। তো 5:30টার দিকে যখন ফ্লাইট থাকে, তো আমরা মালামাল সাধারণত দুপুর 12টা বা 11টার মধ্যেই এয়ারপোর্টে নিয়ে আসতে হয়। তো এয়ারপোর্টে রাখার পরে বিকাল 5:30 যে ফ্লাইটে মালামালগুলো চলে গেল, এগুলো রাত্রে 11টা 12টার মধ্যে ল্যান্ড করে সৌদি আরবে। বাংলাদেশ টাইম তখন কয়টা? রাত 12টা, সৌদি আরবের সময় রাত 9টা। তো এই মালামালগুলো ল্যান্ড করার পরে এগুলা কাস্টমসে ওইখানকার ইম্পোর্টের জায়গায় প্রসেস সবকিছু করে নেওয়াতে হইতে বাংলাদেশ টাইম রাত 4টার দিকে মোটামুটি আমাদের বায়াররা মাল হাতে পেয়ে যায় এবং তারা মাল হাতে নিয়ে তাদের মক্কা বা জেদ্দার গন্তব্যে চলে যায়। এটা সাধারণত সৌদি আরবের ক্ষেত্রে হয়। তারপর আমি যদি বলি দাম্মামের ক্ষেত্রে, দাম্মামের ক্ষেত্রে একটু ডিফারেন্ট হয়, কিন্তু কাছাকাছি এরকম হয়। দাম্মামের ম্যাক্সিমাম ফ্লাইট গুলো ছিল রাত্রে 2:30টার দিকে, আর রাত্রে 2:30টার দিকে ফ্লাইট হয়, সরি দুপুর 2:30টার দিকে ফ্লাইট হয়। ওই মালামালগুলা ওরকম ভাবে সৌদি টাইম সন্ধ্যা 6টার দিকে যায় এবং সাধারণত দাম্মামে মাল ছাড়াইতে সময় একটু বেশি লাগে। ওই ক্ষেত্রে বাংলাদেশ ভোরবেলা 5টা 6টার দিকে সাধারণত এই মালামালগুলো রিলিজ হয় এবং বায়াররা নিয়ে তাদের গন্তব্যস্থানে চলে যায়। সো বেসিক্যালি মালামাল Middle East এ, দুবাইতে যদি করেন, দুবাইতে মালামাল দিনে অনেক সময় দিনে পেয়ে যায়। যদি দুপুর 2টায় ফ্লাইট হয়, ওই মাল রাত্রেবেলায় বাংলাদেশ টাইম রাত 10টা 11টার মধ্যে মাল হাতে পেয়ে যায় বায়াররা। আর যদি রাত্রে ফ্লাইট হয়, পরের দিন সকালবেলা মাল হাতে পেয়ে যায় বা দুপুরের আগে মাল হাতে পেয়ে যায়। সো Middle East এ মালামাল করলে, export করলে দিনেরটা দিনে ম্যাক্সিমাম টাইম মাল হাতে পেয়ে যায়। এক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতা সমস্যা বা সমস্যা, কোনো জরুরি কোনো প্রবলেম না থাকলে আর কোনো সমস্যা হয় না। আমরা যদি ইউরোপের ক্ষেত্রে চিন্তা করি, ইটালির ক্ষেত্রে বা ইউরোপ অন্যান্য দেশের ক্ষেত্রে এটা ডিপেন্ড করে। যেমন মনে করেন যে ম্যাক্সিমাম টাইম আমরা কোন ফ্লাইটে মালগুলো দেই, এমিরেটসে, মিলানের ক্ষেত্রে বা রোমের ক্ষেত্রে সকাল 10টায় এমিরেটসের একটা ফ্লাইট ছাড়ে, সেই ফ্লাইটে মাল দেই। ওই মালটা ওই ফ্লাইটটা ওই দিন বাংলাদেশ টাইম রাত 8টা বা 9টার দিকে গিয়ে ল্যান্ড করে। তার মানে সারাদিন কিন্তু এখানে শেষ। এবং ওই মালটা পরের দিন সকালে বায়ার সকালে বা বায়ারের টাইম বাংলাদেশ টাইম বিকালবেলা বা সন্ধ্যার দিকে ওই মালটা বায়ার হাতে পায়। তার মানে 2 দিন জাস্ট রাস্তাতেই চলে যায় ইউরোপে যখন মাল করা হয়। সো এই জন্য ইউরোপে Shipment খুবই নাজুক হয়, খুবই সিস্টেমেটিক ওয়েতে করতে হয়, যেটা 2 দিন প্রায় অলমোস্ট সময় চলে যায়, ভালোই প্রায় 2 দিন লেগে যায় যাতায়াতেই, একদিন মাল করতেই চলে যায়, মাল করতে 2 দিন প্রসেস লাগে। যার কারণে ইউরোপের মালামালের ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে যদি আপনি যদি এটা হলো আগের ফ্লাইটের শিডিউল, যে সকাল 10টার ফ্লাইট রাত্রে গিয়ে ল্যান্ড করবে, পরের দিন বিকালবেলা মালামাল বায়ার হাতে পাবে। এবং আরেকটা শিডিউল বর্তমানে দিচ্ছে, সেটা হচ্ছে এমিরেটস এর শিডিউল, এটা হচ্ছে খুবই টাফ। একটা হচ্ছে রাত আপনি রাত সকাল 10টার ফ্লাইটে দেন, বা আপনি ওই দিন রাত 12টার দিকে আরেকটা ফ্লাইট আছে, 12টা 1টার দিকে ওইটার ফ্লাইটে দেন, আপনার মালামাল পরের দিন দুপুরে গিয়ে পৌঁছাবে। এই ফ্লাইটটা বর্তমানে আমরা দিতেছি। মনে করেন আজকে বিকাল 5টার দিকে মাল এয়ারপোর্টে দিলাম, রাত 1টার দিকে একটা ফ্লাইট আছে, এই ফ্লাইটটা টানা গিয়ে পরের দিন বিকালবেলায় ল্যান্ড করবে, দুপুরবেলা ল্যান্ড করে, বা বাংলাদেশ টাইম বিকালবেলা, ইটালি টাইম 12:40 বা 1টার দিকে গিয়ে ল্যান্ড করে, ওই মালামাল বায়াররা পাইতে পাইতে রাত হয়ে যায়। সো এইটা একটা শর্টকাট ফ্লাইট আছে শীতকালের জন্য। সো বেসিক্যালি ইউরোপ আর মিডল ইস্টের মধ্যে ফ্লাইটের এই পার্থক্য। মিডল ইস্টের মাল হাতে পাইতে পাইতে অন্তত 2-3 দিন লেগে যায়। সরি, ইউরোপের মাল আপনি যখন export করবেন ফ্রুটস ভেজিটেবলস, এগুলো হাতে পাইতে পাইতে 2-3 দিন লেগে যায়, আর মিডল ইস্টেরটা এরা দিন একটা দিনে হাতে পেয়ে যায়। এই জন্য মিডল ইস্টের মালে আপনার যে পরিমাণ কোয়ালিটি কন্ট্রোল করতে হয়, ইউরোপের মাল তার থেকে 10 গুণ বেশি বা 20 গুণ বেশি কোয়ালিটি কন্ট্রোল করতে হয়। কারণ মালামাল আপনার রাস্তায় থাকবে 2-3 দিন, এবং আপনার যাওয়ার পরে বায়ার ওটা দোকানে নিবে বা ডেলিভারি দিবে, ওইখানেও 5-6 দিনের ব্যাপার স্যাপার আছে। সো হাই টেম্পারের ব্যাপার স্যাপার। সো এক্সপোর্টের ক্ষেত্রে এই জন্য ইউরোপ এত কঠিন, যে ইউরোপে Middle East থেকে, মিডল ইস্টে আপনি আজকে মাল আনতেছেন সকাল থেকে নিয়ে প্যাকিং, বিকালে আপনি সন্ধ্যার দিকে মাল আনছেন সন্ধ্যা 6টায়, সারাদিন সারা সন্ধ্যা সারা রাত প্যাকিং করলেন, পরের দিন সকালে আপনি বিমানে পাঠিয়ে দিলেন। ঠিক ইউরোপের বেলাটা এরকম হয় না। ইউরোপে মালামাল আমরা একদিন আগে এনে ভালো মতো গোডাউনে রেখে তারপর শ্যাম্পুরে নিয়ে যাই, শ্যাম্পুরে প্রসেস টোসেস করে পরের দিন সকালবেলা আমরা এয়ারপোর্টে পাঠাই, এয়ারপোর্ট থেকে ওই দিন যে ফ্লাইট যায় তার 1 বা 2 দিন পরে গিয়ে মাল হাতে পায়। সো এটা একটা যদিও এটা একটা দুর্বলতার দিক, কারণ মালামালগুলো যদি দিনেরটা দিনে পেয়ে যেত তবে মার্কেট আরো বড় হতো, মালামাল নষ্ট কম হতো, এটা এক্ষেত্রে এক্সপোর্টারদের অনেক বেশি সুবিধা হতো, ইম্পোর্টারদেরও সুবিধা হতো। কিন্তু ফ্লাইট শিডিউলের কারণে আমরা অপারগ, আমাদেরকে ফ্লাইট বা কার্গো এয়ারলাইন্স যেভাবে বলতেছে সেভাবে আমাদের দিতে হয়। সো এই জন্য যে যারা কিনা জানতে চাইছিলেন যে ইউরোপ আর মিডল ইস্টের ফ্লাইটের শিডিউল, সো এটাই হতেছে যে মালামাল বাংলাদেশ থেকে মিডল ইস্টের জন্য বা দুবাইয়ের জন্য বা সৌদি export করলে দিনেটা দিনে পেয়ে যায়, আর ইউরোপের জন্য 2 থেকে 3 দিন সময় লাগে এক্সপোর্টের মাল হাতে পেতে বা ডেলিভারি দিতে। সো এটা নিয়ে ভিডিওটা ছিল। Thank you for watching my video.